শুভ সকাল সবাইকে, কেমন আছেন আপনারা? আল্লাহর অশেষ রহমতে তো আমরা ভালোই আছি। দেখুন কতদিন পরে সূর্যের এত সুন্দর ঝলমলে আলো দেখতে পেলাম। সূর্যের এত সুন্দর আলো দেখলে সেই দিনটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে সকালবেলা বাবুর জন্য দুধ বসিয়ে দিয়েছি চুলায়, ওইদিকে শব্দ শুনে দেখতে গেলাম যে কারা শব্দ করছে। এসে দেখি দুটো ওরা হচ্ছে এখানকার এই যে পরিষ্কার টরিষ্কার করে ওরা। তো এর আগে অন্য মানুষ ছিল, যেটা দেখে আমি অবাক হলাম যে মানুষ চেঞ্জ হয়েছে। কিছুক্ষণ আগে আর কি ওরা আমাদের বাসা পরিষ্কার করে গিয়েছে, বিশেষ করে সিঁড়ি, তারপর হচ্ছে নিচে এই যে জানলা দরজা, এগুলো গ্লাস টালাস। তো এইদিকে এগুলো দেখতে এসে ওইদিকে আমি যে চুলায় বসিয়ে এসেছিলাম বাবুর জন্য দুধ, সেই কথা তো আমি একদম ভুলেই গিয়েছি। এই যে দেখুন এসে দেখি কি হয়ে গিয়েছে। এটাই হয় আসলে, এদিকে আমি ভুলেই গিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে সকালের নাস্তাটা করব আমি আর বাবু। সকালবেলা সিম্পল নাস্তা করতে আমার সবসময় ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি কেক নিয়েছিলাম আর হচ্ছে ছোট্ট একটা রুটি নিয়েছি। আর এত হচ্ছে সকালবেলা আমি এত বেশি মিল্ক খেতে পছন্দ করি না, তারপর আজকে অল্প একটু নিলাম আর বাবুর জন্য নিলাম। তো বাবুকে আমি ভেবেছিলাম যে রুটিটা খাওয়াবো, তো সে এসেই হচ্ছে কেকটা ধরে নিয়েছে। ইয়ামি। এইদিকে আমি বাবুর জন্য পাস্তা সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের দুপুরে কোনো রান্নাবান্না নেই, কারণ কালকে অনেক রান্নাবান্না করা হয়েছিল, মাছ, তারপর হচ্ছে মুরগির মাংস, সেগুলো আছে, ওগুলো দিয়ে চলে যাবে। তো এখানে হচ্ছে আমি ভাবলাম যে বাবুকে পাস্তার সাথে একটু সসেস ভেজে দিই, এতে করে খেতে ভালো লাগবে। এই যে আমি পাস্তার জন্য হচ্ছে প্রথমেই যে টমেটো দিয়ে একটা ঝোলের মতন তৈরি করে সেটা হচ্ছে তৈরি করে আর পাস্তা সেদ্ধটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে সসেসগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বাবুর দুপুরের লাঞ্চ। অনেকে আমাকে কমেন্ট করে জানতে চান বাবুর খাবার দাবার কেন দেখাই না ভিডিওতে। আমার আম্মু বলে এতে নাকি নজর লাগে। তারপর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে বাবুর দুপুরের লাঞ্চ। এখানে হচ্ছে আমি পাস্তা তৈরি করেছি ওর জন্য। এটা হচ্ছে টমেটো দিয়েছি, আর এখানে হচ্ছে গরুর মাংসের একটা লিকুইড পাওয়া যায় বাচ্চাদের জন্য, সেটা দিয়েছি, আর হচ্ছে সসেস। এই তো সিম্পল নাস্তা। আর এখন হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, আর ওইদিকে তো চুলার অবস্থা 12টা বাজিয়ে দিয়েছি, সেটাও করা লাগবে।
শুধু দুটো ঘর আর ড্রয়িং রুমটা পরিষ্কার করে চলে আসলাম আজকে হচ্ছে কিচেন পরিষ্কার করার জন্য। তো এখানে হচ্ছে আমি আগে স্প্রে দিয়ে নিচ্ছি। এই স্প্রেটা দিয়ে অন্তত 5 মিনিটের মতন সময় রেখে দিতে হয়। এতে করে যে একটা ভারী আঠালো যে ময়লাটা রয়েছে তেলের মতন যে থাকে সেগুলো হচ্ছে সব লিকুইড হয়ে যায়। এখানে দুধটা কি অবস্থা হয়ে গিয়েছে, এই জন্য আমি স্প্রে দিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি কাজ করতে করতে হচ্ছে এই যে ময়লাগুলো আছে, বিশেষ করে শক্ত ময়লা, এগুলো লিকুইড হয়ে যাবে। আর এর ফাঁকে আমি বাকি কাজগুলো করে নেব। এই যে চলে আসলাম বারান্দা পরিষ্কার করতে। বাচ্চা কাচ্চার ঘর যেহেতু, তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যাই হোক, এগুলো করতে করতে এইদিকে দেখুন আমি যে স্প্রে দিয়ে গিয়েছিলাম এখন কত সহজে হচ্ছে ময়লাগুলো লিকুইড হয়ে গিয়েছে। আর এখন পরিষ্কার করতে খুবই ইজি। এই যে পাশে যে স্প্রের বোতলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু আমি স্প্রেটা করেছি। যারা এখানে আছেন ইটালিতে তারা হয়তো সবাই এটা ইউজ করে। দেশে এই স্প্রেটা পাওয়া যায় কিনা আমি জানি না। দেখুন আমার কিচেন একদম ঝকঝকে হয়ে গিয়েছে কোনো রকম কষ্ট ছাড়াই। আর এইদিকে ভাবলাম যে কাপড় চোপড় দিয়ে যাই, আর বাকি কাজ করতে করতে কাপড় চোপড়টাও হয়ে যাবে ক্লিন। তো এদিকে হচ্ছে আমি একটু ওভেনের মধ্যেও দিয়ে দিলাম, এটা হচ্ছে একটু পরিষ্কার করে নিচ্ছি। একদিনে তো আর সব কিছু পরিষ্কার করা যায় না, তো যতটুকু পরিষ্কার করা যায় অতটুকুই করে রাখছি। যেহেতু বাচ্চা আছে ঘরে, তো ওকে হচ্ছে অনেকটা টাইম দেওয়া লাগে, এজন্য হচ্ছে সব কাজ একা হাতে, যেহেতু বিদেশে কোনো কাজের মানুষ পাওয়া যায় না। আর একা হাতে করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, আপনি সেই কাজ খুব দ্রুতই করতে পারবেন যখন আপনি সেই কাজটা অনেক বেশি করবেন। এই যে দেখুন, দেশ হোক বিদেশ হোক, একজন মা কিন্তু মাই। এই যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার প্রতিবেশী, ফরেনিয়ার। তো এখানে বাবুকে সে হচ্ছে আদর করছে, ওইটাই তো বললাম মা হচ্ছে মাই। যাই হোক, এখন হচ্ছে লাঞ্চ করার টাইম হয়ে গিয়েছে। তো বললামই তো ভাত, তারপর হচ্ছে এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা ছিল, টমেটো দিয়ে, আরও ছিল মুরগির মাংস, এর সাথে সালাদ তৈরি করেছি। এখন আমরা লাঞ্চটা করব। 1 ঘন্টার মধ্যে হচ্ছে আমার কাপড়গুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলো এই যে শুকা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আকাশটা কত সুন্দর ঝলমলে আলো আছে। এখন আমি যেই জিনিসটা খাচ্ছি এটা বাংলাদেশে অনেক জনপ্রিয়, বিশেষ করে গ্রাম দেশে। এই যে এটা হচ্ছে চাল দিয়ে ভাত রান্না করে অনেক নরম করে, তারপর হচ্ছে একটা চালনির মাধ্যমে এইভাবে করে হচ্ছে এটা তৈরি করা হয়। এটাকে এক এক দেশে এক এক নাম বলে। এটার নাম মেবি লাবণী বা লবণী এরকম কিছু একটা হবে। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার নাম কি। কিছুদিন আগে হচ্ছে আমরা যেখান থেকে কেনাকাটা করি কনিলিয়ানো বাঙালি ভাইয়েরা, তাদেরকে দাওয়াত দিয়েছিলাম, তো তারা এক বক্স দিয়ে গিয়েছিল। তো সেটা খেতে আমার ভীষণ মজা লাগে। তো ওইটা খেয়ে এখন হচ্ছে দুপুরবেলা একটা ঘুম দিব। ঘুম থেকে ওঠার পর আপনাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। এখন বাজে 5:30 6টার মতন। তো আমি একটা শরবত তৈরি করবো, যেহেতু অনেক গরম। এখানে পানি নিয়েছি, এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি ইটালিয়ান একটা ফল আছে, এটার নাম হচ্ছে পেসকা, সেটা একটা ট্যাঙ্ক পাওয়া যায়, ওটা থেকে 2 চামচ দিলাম। এর সাথে আরও দিলাম চিয়া সিড, আরও দিয়ে দিলাম ইসবগুলের ভুসি।
এর মধ্যে চিনি দিচ্ছি না, কারণ ওই ট্যাঙ্কটার মধ্যে অনেক পরিমাণে চিনি। তো এগুলো মিক্স করে আমি একটা সাইডে রেখে দিলাম, যেহেতু চিয়া সিড আর হচ্ছে ইসবগুলো ভুসি দিলাম, এগুলো ভিজতে একটু টাইম লাগবে। এখন কিন্তু প্রায় 6টার বেশি বাজে, আর এখানে বর্তমানে 9টা 9:30 10টার দিকে হচ্ছে সূর্য ডুবে, আর আবার সকাল হয়েছে অনেক ভোরে। জানেন ফজরের আজান কয়টা বাজে দেয়? 3টার আগে। <laughs> যাই হোক, বাবু এখানে দেখুন ওর গাছগুলোকে কত যত্ন করছে। ওই কিন্তু এই গাছগুলোকে পানি দেয়, তা আবার ওর ফিটার দিয়ে। এখন বিকেলের হালকা একটা নাস্তা তৈরি করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি রেসিপিটা, কারণ অনেকদিন হয়েছে আমি আপনাদের সাথে রেসিপি তেমন একটা শেয়ার করি না। আমাদের এখানে কিন্তু হালাল গরুর মাংস, মুরগির মাংস এগুলো পাওয়া যায়। তো এখানে হচ্ছে মুরগির কিমার মতন ছিল, অনেকটা হচ্ছে বার্গারের শেপ দেওয়া। তো এগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছিলাম এখানে। এগুলো দিয়ে হচ্ছে আমি পাউরুটি দিয়ে একটা ছোটোখাটো স্যান্ডউইচের মতন তৈরি করব। আর বাবুর জন্য ছোট্ট চিকেন কাটলেট নিয়ে নিলাম, যেহেতু তেমন একটা খায় না এগুলো, তো ওর জন্য হচ্ছে ছোট্ট একটা তৈরি করব, এর জন্য ছোট্ট একটা পিস নিয়ে নিলাম। এই তো উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি এই প্যানটাকে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিলাম। আর এখন এই প্যানের মধ্যে হচ্ছে কোনো রকম তেল বাটার ছাড়াই আমি হচ্ছে এই যে পাউরুটিগুলোকে একটু হালকা হিট করে নিব। আগে ছোটোবেলায় যখন আম্মুকে দেখতাম যে তাওয়ার মধ্যে এইভাবে রুটি দিয়ে আবার সেই গরম তাওয়াতে রুটি উল্টাচ্ছে পাল্টাচ্ছে, তখন অবাক হয়ে যেতাম যে এই গরম জিনিসগুলো কিভাবে আম্মু ধরতে পারে। যাই হোক, এখন যখন আমি নিজেও গৃহিণী হয়ে গিয়েছি তো ভাবলাম এগুলো আসলেই ইজি যখন করতে করতে। যাই হোক, এই তো হচ্ছে রুটিগুলো আমি হালকা একটু হিট করে নিলাম। এখন হচ্ছে এগুলোকে আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে একটা টিস্যু পেপার দিয়ে নিলাম, এর উপরে হচ্ছে যে আমরা ভেজে নিয়েছিলাম রুটিগুলো সেটা নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এখন টমেটো কেচাপ, আরও দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। আর এর ভিতরে হচ্ছে সেই চিকেনের যে ভিতরের কিমাটা ছিল ভেজে নিয়েছিলাম সেটা। আর এরপরে হচ্ছে এইভাবে করে সুন্দর করে টিস্যু পেপার ফোল্ডিং করে দিচ্ছি। আচ্ছা, আমি যে নাস্তাটা তৈরি করলাম এটার নাম কি দেওয়া যায়? ভিতরেরটা কি বার্গার বলবো না স্যান্ডউইচ বলবো? যাই হোক, এর সাথে হচ্ছে এখন আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। এই যে অল্প কিছু ভেজে নিচ্ছি, যেহেতু স্যান্ডউইচ বা বার্গার যেটাই বলেন না কেন ওইটা আছে সাথে, এর জন্য এখানে খুব অল্প পরিমাণে এই যে ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি। আর সাথে মেলনে নিয়েছিলাম, আর খেজুর তো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, তাই এখানে খেজুর নিয়ে নিয়েছি। আর আমি যে তৈরি করে রেখেছিলাম সেই শরবতটার কথা কি মনে আছে? এখন শরবতটাও নিয়ে নিলাম। এই হচ্ছে বিকেলের হালকা পাতলা খাবার। আশা করি আপনাদের কাছে আমার ওই রেসিপিটাও সহজ লেগেছে। আর শরবতটা আপনারা এই গরমের মধ্যে অবশ্যই সবসময় যে কোনো শরবতই হোক না কেন খাওয়ার ট্রাই করবেন, কারণ এই গরমের মধ্যে যত বেশি পারেন শরবত খাওয়ার চেষ্টা করবেন, কারণ প্রচুর পরিমাণে গরম। এখন বিকেলবেলা আমরা একটু হাঁটার জন্য বের হলাম, আর এখন অনেকটা গরম কমে গিয়েছে আর অনেক বেশি বাতাস ছিল। দেখুন গাছে থেকে কি সুন্দর করে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছিল।
বাংলাদেশে যেমন ধান কাটার পরে খড়কুটোকে পালা দিয়ে রাখে, এই দেশে কিন্তু ওই রকমই এখানে হচ্ছে ঘাসগুলোকে কেটে কেটে এইভাবে গোল গোল করে পালা দিয়ে রেখেছে। এগুলো দূর থেকে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু হাইটে আমার চেয়েতেও লম্বা।
দেখেছো? এগুলো ধরো না, এখানে কাটা থাকতে পারে।
প্রচুর পরিমাণে বাতাস বইতেছিল, তো আমার কাছে মনে হচ্ছিল বৃষ্টি নামবে। আর আকাশের অবস্থাও জানি কেমন হয়ে গিয়েছিল, ওইদিকে সূর্যের আলো আছে আর এইদিকে অন্ধকার। এজন্য আমি আর বাবু তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। আর এইদিকে দেখুন কত সুন্দর মেঘ জমা হয়েছে, কিন্তু ওইদিকের আকাশটা ভেঙে বৃষ্টি আসতেছিল। দেখুন আকাশের অবস্থা, বৃষ্টি আসার আগ মুহূর্ত কি পরিমাণে কালো মেঘ জমা হয়েছে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, আর এরই মাঝখানে দেখুন কত সুন্দর রংধনু উঠে গিয়েছে, মাশাআল্লাহ। যেহেতু এটি একটি পাহাড়ি এলাকা তাই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর আল্লাহর অশেষ রহমতে প্রায় প্রতিনিয়তই এরকম রংধনু দেখতে পাই। রংধনুটা অলরেডি মিশে যাচ্ছে। নীরব নিরিবিলি এই শহরেও অবশেষে চলে আসলো রাতের অন্ধকার। এরই মাঝখানে আমার ব্লগটিও শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।